আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কিভাবে খুব সাধারণ কিছু রাসায়নিক আমাদের বাস্তবতার পুরো অভিজ্ঞতাটাই বদলে দিতে পারে? মানে ভাবুন তো, মাত্র কয়েকটা অণু আমাদের আত্মবিশ্বাস, মানুষের সাথে মেশার ক্ষমতা, এমনকি আমাদের চেতনা পর্যন্ত নতুন করে লিখে ফেলার ক্ষমতা রাখে। তো প্রশ্নটা হলো, কিভাবে এটা সম্ভব? কিভাবে কয়েকটা অণু আমাদের আত্মবিশ্বাস, যোগাযোগ বা চেতনাকে একেবারে বদলে দেয়? আজ আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। দেখব কিভাবে বিভিন্ন ধরনের রাসায়নিক আমাদের মস্তিষ্কের ভেতর ঢুকে একরকম খেলা শুরু করে আর আমাদের সব অনুভূতি আর আচরণকে নিয়ন্ত্রণ করে ফেলে। আর এই পুরো ব্যাপারটা বোঝার জন্য আমাদের যাত্রাটা শুরু হবে খুবই সাধারণ, আমাদের সবার পরিচিত একটা জিনিস দিয়ে, একটা রাসায়নিক যা আমাদের প্রতিদিনের সঙ্গী। আমি বাজি ধরে বলতে পারি, এই মুহূর্তেও হয়তো অনেকের হাতেই সেটা আছে। তো প্রথমেই আমরা কথা বলবো আপার্স নিয়ে। নাম শুনেই বোঝা যাচ্ছে এগুলো এমন কিছু জিনিস যা আমাদের ব্রেনকে, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে একদম চাঙ্গা করে তোলে, গতি বাড়িয়ে দেয়। আর এই অ্যাপার্সের লিস্টে সবচেয়ে জনপ্রিয় সদস্য কোনটা বলুন তো? অবভিয়াসলি ক্যাফেন। আমাদের সকালের চা, কফি বা ওই এনার্জি ড্রিঙ্কস, এগুলোর মাধ্যমেই তো কোটি কোটি মানুষ দিনটা শুরু করে। কিন্তু মজার ব্যাপার হলো, ক্যাফেন কিন্তু আমাদের কোনো নতুন শক্তি দেয় না। এটা যা করে তা হলো আমাদের মস্তিষ্কের একটা ক্লান্তি সিগন্যালকে ব্লক করে দেয়। অ্যাডেনোসিন নামের একটা কেমিক্যাল আছে যেটা আমাদের ঘুম ঘুম ভাব আনে, ক্যাফেন সেটাকে কিছুক্ষণের জন্য আটকে রাখে। ফলে আমাদের ব্রেন টেরই পায় না যে শরীর আসলে ক্লান্ত হয়ে পড়েছে। আর এর এফেক্টটা না একটা সাইকেলের মতো কাজ করে। কফিটা খাওয়ারই দেখবেন মনোযোগটা কেমন বেড়ে গেছে, কাজ করার একটা জোশ চলে আসে। কিন্তু যেই না শরীর ক্যাফেইনকে প্রসেস করে ফেলে, তখন কি হয়? ওই যে আটকে রাখা অ্যাডেনোসিনগুলো ছিল, সেগুলো সব একসাথে বন্যার মতো ফিরে আসে। আর তার ফলেই হয় ওই বিখ্যাত ক্যাফেইন ক্র্যাশ। মানে হঠাৎ করে প্রচণ্ড ক্লান্তি এসে ভর করে। আর তখন আমাদের কি মনে হয়? ঠিক ধরেছেন, আরেক কাপ কফি খেলেই বোধ হয় সব ঠিক হয়ে যাবে। এই যে আমাদের মনে হয় সকালে এক কাপ কফি না হলে দিনটাই শুরু হয় না, এটা আসলে কি? আমরা বলি এটা আমাদের অভ্যাস, আমাদের কালচারের অংশ। কিন্তু সত্যিটা হলো, এই যে প্রতিদিনের একটা চাহিদা তৈরি হয়, এটা আসলে এক ধরনের উইথড্রয়াল, যা সংস্কৃতির আড়ালে লুকিয়ে থাকে। কিন্তু সব আপার্স তো আর ক্যাফিনের মতো নিরীহ না। এই স্পেকট্রামের দিকে তাকালে বোঝা যাবে। যেমন ধরুন নিকোটিন। সিগারেটের মাধ্যমে এটা সেকেন্ডের মধ্যে ব্রেইনে হিট করে, আবার মিনিটের মধ্যেই এর অসর শেষ। ফলে যেটা হয়, প্রতিটা সিগারেট আসলে আগের সিগারেটের অভাব থেকে তৈরি হওয়া অস্বস্তিটাকেই দূর করে। এটা একটা চক্রের মতো চলতেই থাকে। আর অন্যদিকে আছে কোকেন, যা কিনা মুহূর্তের মধ্যে অসম্ভব একটা ইউফোরিয়া বা আনন্দের অনুভূতি দেয়। কিন্তু এই হাইটা যত দ্রুত আসে, ঠিক ততটাই ভয়ঙ্কর একটা ক্র্যাশ বা অবসাদের দিকে ঠেলে দিয়ে যায়।
আর এই স্পেকট্রামের একেবারে শেষ মাথায়, মানে সবচেয়ে ভয়ঙ্কর প্রান্তে আছে ম্যাথ্যামফেটামিন। এটা ব্রেনে গিয়ে যা করে তা অবিশ্বাস্য। আমাদের ব্রেনের যে ফিল গুড কেমিক্যাল ডোপামিন, সেটাকে এমনভাবে বের করে আনে যে তার পরিমাণটা স্বাভাবিক আনন্দের চেয়ে প্রায় দশ গুণ বেশি হতে পারে। ভাবা যায়? এর ফলে যে এটা ব্যবহার করে সে নিজেকে প্রায় অজেয় ভাবতে শুরু করে। কিন্তু এই যে অসীম শক্তি, এটা কি সত্যি? না, আসলে এটা কোনো নতুন শক্তি তৈরি করে না। এটা অনেকটা ভবিষ্যতের শক্তিকে ক্রেডিট কার্ডের মতো খরচ করার মতো, মানে ভবিষ্যতের শক্তিকে ধার করে বর্তমানে নিয়ে আসা। আর এই ধারের জন্য পরে শরীর আর মনকে যে কী পরিমাণ চড়া মূল্য দিতে হয় তা কল্পনার বাইরে। এই আপার্সের লিস্টে আরও একটা অদ্ভুত জিনিস আছে, এমডিএমএ, যেটাকে অনেকে মলি বা এক্সট্যাসি নামে চেনে। এটা একই সাথে একটা স্টিমুল্যান্ট, আবার হালকা হ্যালোসিনোজেনও। এটা ব্রেনে গিয়ে সেরোটোনিন নামের একটা কেমিক্যালকে একেবারে বন্যা বইয়ে দেয়। আর এই সেরোটোনিনই হল আমাদের শোক, ভালোবাসা আর মানুষের সাথে সংযোগ অনুভব করার পেছনের কারিগর। এমডিএমএ নিলে কি হয় দেখুন, সেরোটোনিনের লেভেলটা একদম আকাশে উঠে যায়। এর ফলে সবার প্রতি একটা গভীর ভালোবাসা, সহানুভূতি আর প্রচণ্ড আনন্দ মেহসুস হয়। কিন্তু সমস্যাটা হয় এর পরে। পরের দিন ব্রেনের সেরোটোনিনের স্টক প্রায় খালি হয়ে যায়, আর এর ফল হল ব্লু মানডে, এক তীব্র মানসিক অবসাদ আর শূন্যতা, যা সবকিছুকে অর্থহীন করে তোলে। তো এতক্ষণ তো আমরা দেখলাম সেই সব জিনিস যা ব্রেনের গতি বাড়িয়ে দেয়। এবার আসি ঠিক এর উল্টো দিকে, মানে ডাউনার্স। এরা ব্রেনের কার্যকলাপকে ধীর করে দেয়, আমাদের শান্ত করে। আর এ ডাউনার্স ক্যাটেগরির রাজাকে? অবশ্যই অ্যালকোহল। এটা যা করে তা হলো আমাদের মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে যোগাযোগটাকে স্লো করে দেয়, যার ফলে প্রথমে আমাদের লজ্জা, সংকোচ কেটে যায়, সামাজিক মেলামেশায় সুবিধা হয়। এ কারণে এটাকে একটা সোশ্যাল লুব্রিকেন্ট বলা হয়। কিন্তু পরিমাণ বাড়ার সাথে সাথে এটা আমাদের বিচার বুদ্ধি আর শরীরের ওপর নিয়ন্ত্রণ দুটোই কেড়ে নিতে শুরু করে। কিন্তু অ্যালকোহল একা নয়, আরও অনেক শক্তিশালী ডাউনার্স আছে, যেমন বেনজোডাইজেপিনস। এগুলো সাধারণত টেনশন বা ঘুমের সমস্যার জন্য ডাক্তাররা দিয়ে থাকেন। এগুলো আমাদের ব্রেনের শান্ত থাকার সিগন্যালটাকে বুস্ট করে, কিন্তু এগুলোতে আসক্তির ঝুঁকিও অসম্ভব বেশি। আর আর আছে ওপিওয়েডস, যেমন হেরোইন বা মরফিন। এগুলো ব্যথাকে ব্লক করে দিয়ে এক তীব্র আরাম আর আনন্দের অনুভূতি নিয়ে আসে। কিন্তু এগুলোই সম্ভবত সবচেয়ে মারাত্মক আর আসক্তি সৃষ্টিকারী পদার্থগুলোর মধ্যে একটা, যা এখন সারা পৃথিবীতে একটা ভয়ঙ্কর সংকট তৈরি করেছে। আর ওপিওয়েডসের সবচেয়ে বড় ট্র্যাজেডিটা কি জানেন? এটা শুরুতে যে আরাম আর উষ্ণতার অনুভূতিটা দেয়, সময়ের সাথে সাথে ঠিক সেই উষ্ণতাটাই জীবনের আর সব ভালো লাগার জায়গা থেকে কেড়ে নেয়। শেষ পর্যন্ত ড্রাগের প্রতি একটা তীব্র আকাঙ্ক্ষা ছাড়া আর কিছুই বাকি থাকে না।
আচ্ছা, আপার্স আর ডাউনার্স তো গেল। এবার আমরা আসছি আমাদের শেষ আর সবচেয়ে রহস্যময় ক্যাটেগরিতে, মাইন্ড বেন্ডার্স। নাম থেকে বোঝা যাচ্ছে এগুলো আমাদের বাস্তবতার ধারণাকেই উলটপালট করে দেয়। এই ধরনের ড্রাগগুলো, যেমন ধরুন এলএসডি বা ম্যাজিক মাশরুম, আমাদের পারসেপশন বা উপলব্ধিকেই বদলে ফেলে। হঠাৎ করে মনে হতে পারে সময় খুব ধীরে চলছে বা চারপাশের রঙগুলো অনেক বেশি উজ্জ্বল লাগছে। এমনকি নিজের আমি ভাবটা, মানে নিজের আলাদা অস্তিত্বের অনুভূতিটাও কিছুক্ষণের জন্য পুরোপুরি হারিয়ে যেতে পারে। এই ক্যাটাগরিতেই পড়ে আমাদের খুব পরিচিত আরেকটা জিনিস, ক্যানাবিস বা গাঁজা। এর মধ্যে থাকা টিএইচসি কম্পাউন্ডটা আমাদের ব্রেনের একটা বিশেষ সিস্টেমের সাথে কাজ করে, যার নাম এন্ডোক্যানাবিনয়েড সিস্টেম। এই সিস্টেমটা আমাদের মুড, মেমোরি আর চারপাশের জগৎটাকে আমরা কিভাবে দেখছি সেই ব্যাপারগুলোকে খুব সূক্ষ্মভাবে কন্ট্রোল করে। এই যে একটু আগে বললাম আমি ভাবটা হারিয়ে যায়, যেটাকে ইগো ডিসলিউশন বা ইগো ডেথ বলা হয়, এই অভিজ্ঞতাটা কিন্তু বিভিন্নভাবে হতে পারে। যেমন এলএসডি বা মাশরুম ব্রেনের সেরোটোনিন সিস্টেমের উপর কাজ করে, যার ফলে মনে হয় যেন নিজের সত্তাটা পুরো মহাবিশ্বের সাথে মিশে গেছে। আবার অন্যদিকে কেটামিনের মতো জিনিস ব্রেনের একটা এক্সাইটেটরি সিগন্যালকে ব্লক করে দেয়, ফলে মনটা শরীর থেকে আলাদা হয়ে যাওয়ার মতো একটা অনুভূতি হয়। দুটো পথ আলাদা, কিন্তু গন্তব্য একই, বাস্তবতার ভিন্ন এক উপলব্ধি। তবে একটা খুব জরুরি কথা আছে। এই মাইন্ড ব্যান্ডারগুলো কিন্তু কোনো নতুন কিছু দেখায় না বা নতুন জগৎ তৈরি করে না। এগুলো আসলে আমাদের মনের ভেতরে যা কিছু আগে থেকেই চাপা দেওয়া আছে, আমাদের ভয়, আমাদের আনন্দ, আমাদের বিস্ময়, সেগুলোর ওপর থেকে পর্দাটা সরিয়ে দেয়, ঠিক যেন একটা আয়নার মতো। আর ইসিলিয়ে অভিজ্ঞতাটা খুব সুন্দরও হতে পারে, আবার খুব ভয়ঙ্করও হতে পারে।
তো আমরা এতগুলো আলাদা আলাদা রাসায়নিকের কথা বললাম, আপার্স, ডাউনার্স, মাইন্ড বেন্ডার্স, এত এত ভিন্ন অভিজ্ঞতা। কিন্তু এই সব কিছুর পেছনে কি কোনো কমন প্যাটার্ন বা সাধারণ নিয়ম কাজ করে?
হ্যাঁ, করে। আর সেটা হলো আসক্তির চক্র। প্রায় সব ক্ষেত্রে এই একই প্যাটার্ন দেখা যায়। প্রথমে শরীরে টলারেন্স তৈরি হয়, মানে একই এফেক্টের জন্য আগের চেয়ে বেশি পরিমাণ ড্রাগ লাগে। এর পরের ধাপ হল উইথড্রল। যখন ড্রাগটা না নেওয়া হয়, তখন শরীর আর মনে ভয়ঙ্কর সব নেগেটিভ এফেক্ট দেখা দেয়। আর শেষমেশ ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম, যেটা আমাদের ভালো লাগার অনুভূতি দেয়, সেটা পুরোপুরি হাইজ্যাক হয়ে যায়। তখন ব্রেন ভাবতে শুরু করে যে ওই রাসায়নিকটা ছাড়া বেঁচে থাকাই অসম্ভব।
আসলে মূল ব্যাপারটা হলো, আমাদের ব্রেইন একটা অসাধারণ অ্যাডাপ্টেশন মেশিন। মানে এটা সব কিছুর সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে। তো যখন বাইরে থেকে কোনো শক্তিশালী রাসায়নিক নিয়মিতভাবে ব্রেইনে ঢুকতে থাকে, ব্রেইনটা তখন ওটাকেই নতুন নর্মাল বা স্বাভাবিক অবস্থা হিসেবে ধরে নেয়। তাই মনে রাখা দরকার, আসক্তি কোনো চারিত্রিক বা নৈতিক দুর্বলতা নয়। এটা একটা বায়োলজিক্যাল প্রসেস, যেখানে ব্রেইনটা টিকে থাকার জন্য একটা ভুল রাস্তাকেই ঠিক বলে ধরে নেয়। তাহলে ভাবুন, আমাদের সকালের কাপের কফি থেকে শুরু করে সবচেয়ে মারাত্মক ড্রাগ পর্যন্ত প্রতিটা রাসায়নিকই কিন্তু আমাদের মস্তিষ্কের কেমিস্ট্রিকে বদলে দিচ্ছে। আসল প্রশ্নটা হলো, একটা রাসায়নিক কখন আমাদের সংস্কৃতির একটা অংশ থাকে আর কখন সেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে একটা নির্ভরতা বা ক্রাচ হয়ে দাঁড়ায়? এই দুটোর মধ্যে সূক্ষ্ম লাইনটা আসলে কোথায়?